আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে দেশ ও দেশবাসী সকলের জন্যই একটি মহা দুঃসংবাদ বলতে পারেন, বিশেষ করে যারা রপ্তানি খাতে নিয়োজিত রয়েছেন, গার্মেন্টস শ্রমিক বা গার্মেন্টস খাতের কর্মচারী কর্মকর্তা, তাদের জন্য এখনকার নিউজটি একটু দুঃসংবাদের আকারেই ধারণ করা হয়েছে। ট্রাম্পের পাল্টা শুল্কে পণ্য রপ্তানিতে বড় ধাক্কার আশঙ্কা। আমাদের দেশের গার্মেন্টস খাত পণ্য রপ্তানির মাধ্যমেই দাঁড়িয়ে আছে, আর সেই রপ্তানিতেই যদি ধাক্কা আসে তাহলে গার্মেন্টস খাতকে টিকিয়ে রাখা খুব কষ্ট হবে। আর গার্মেন্টস খাত যদি টিকে না থাকে, গার্মেন্টস খাতের সঙ্গে জড়িত যত শ্রমিক বা কর্মকর্তা কর্মচারী রয়েছে সকলের জন্যই এটি খারাপ হবে বলে আমরা আশঙ্কা করছি। বাংলাদেশি পণ্যের উপর নতুন করে সাঁইত্রিশ শতাংশ রিসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এতদিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ শুল্ক ছিল। নতুন শুল্কের কারণে বাংলাদেশের রপ্তানি পণ্যের বড় বাজারটিতে পণ্য রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক রপ্তানিতে বড় ধাক্কার আশঙ্কা করছেন রপ্তানিকারকেরা। বাংলাদেশের পণ্য রপ্তানির মোট আঠারো শতাংশের গন্তব্য যুক্তরাষ্ট্র। শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক বসিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই ঘটনায় দুনিয়া জুড়ে তোলপাড় শুরু হয়েছে। সূচকের পতন ঘটেছে বিশ্বের প্রায় সব শেয়ার বাজারে। সোনার দামেও নতুন রেকর্ড হয়েছে। কমেছে জ্বালানি তেলের দাম। মোদ্দা কথা, ট্রাম্পের এই পাল্টা শুল্ক বিশ্ব অর্থনীতিকে বড় ধরনের অনিশ্চয়তায় ফেলেছেন। এতে বিশ্ব অর্থনীতি ও বাণিজ্যিক বাণিজ্যের গতি প্রকৃতি অনেকটাই বদলে যাবে বলে আশঙ্কা করছেন। ট্রাম্পের এই ঘোষণা নিয়ে B B C, C N N, New York Times সহ আন্তর্জাতিক গণমাধ্যমে বিশ্ব নেতাদের প্রক্রিয়া প্রতিক্রিয়া উঠে এসেছে। ইউরোপীয় ইউনিয়ন বলেছে, ট্রাম্পের এই সিদ্ধান্ত বিশ্ব অর্থনীতির জন্য বড় ধাক্কা। অস্ট্রেলিয়া বলেছে, ট্রাম্পের এই সিদ্ধান্ত বন্ধুসুলভ নয়। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ক্লিয়ার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ক্লিয়ার স্টারমার বলেছেন, নিঃসন্দেহে এই ঘটনার অর্থনৈতিক প্রভাব অনুভব হবে। চীন বলেছেন, তারা এই ঘটনার প্রতিশোধ নেবে।
অর্থ ট্রাম্পের, অর্থাৎ ট্রাম্পের পাল্টা শুল্কের জবাবে তারাও পাল্টা শুল্ক আরোপ করবে। বিশ্ব নেতাদের প্রক্রিয়ায় স্পষ্ট, ডোনাল্ড ট্রাম্প বিশ্বজুড়ে বাণিজ্যিক যুদ্ধ শুরু করে দিলেন। ট্রাম্প যা শুরু করেছেন এতে চীন সহ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সবাই তার পাল্টা জবাব দিতে হয়তো তাদের পণ্যের উপরেও ভ্যাট বা শুল্ক আরোপ করবেন। যাই হোক, আপনাদের যদি কোনো মতামত থাকে সেগুলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।